কথা বলবো মিস্টার তামিম খান পাঠান, আহ, উনি আমাদের এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করেছেন। মিস্টার তামিম খান পাঠান, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। আমি মূলত ডাক্তার বখতিয়ার কামাল স্যারের এখানে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করছি পঁচিশশো গ্রাফট। তো আমি যেটা আশা করছিলাম ওই তুলনায় তার থেকে বেশি আমি পাইছি। অন্যান্য যারা আছে অন্যান্য সেন্টারে দেখলাম যে ট্রান্সপ্ল্যান্ট করছে, কিন্তু মানে তারা আমারটা দেখা মানে তারা উদ্বুদ্ধ হইতেছে যে আসলে আমরা ওইখানে কেন করলাম, আমরা এখানে করলাম না কেন। আমার রেজাল্টটা দেখা অনেকেই খুশি, অনেকেই চাইতেছে স্যার এখানে আসার জন্য, আর আমি অনেক খুশি। আমি যতটুকু চাইছিলাম সত্যি বলতে তার থেকে বেশি পাইছি আমি। আমার ডেভেলপটা মানে অনেকেই বুঝতে পারে না যে আমি ট্রান্সপ্লান্ট করছি কিনা।
ধন্য হ্যাঁ হ্যাঁ না না, এটা তো বোঝার কথা না, এক নাম্বার। আর দুই হুম
ওই না, অন্য না, আমি কেন বলছি যে অনেকেই আছে যে ট্রান্সপ্লান্ট করছে আমাদের ডাচ বাংলা ব্যাংকে নেত্রকোনাতে পরিচিত একজন, সে আমারটা দেখা মানে আমি তারটা দেখে বুঝে ফেলছি, কিন্তু সে আমারটা দেখে বুঝতে পারে না।
হুম
সে হাতায় টাতায় দেখছে, মানে সে আমারটা দেখে খুবই খুশি, স্যাটিসফাই অনেক।
আচ্ছা, thank you. আর আমাদের সার্ভিস তো নিশ্চয়ই আপনার মানে আমাদের সার্ভিস সম্বন্ধে আপনি কিছু বলেন যে।
জি স্যার, আপনাদের সার্ভিস স্যার অনেক ভালো, সব কিছু পায় পরিষ্কার, সব নিয়ম মেনটেন, সবকিছুই নিয়ম মাফিক করা হয়, মানে এতে আমি অনেক হ্যাপি, স্যাটিসফাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে।